হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু রিজভী জুয়েলার্স থেকে আমরা একদমই নিউ প্যাটার্নের কিছু ব্যাঙ্গেল কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে রাজ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো সো আমরা স্টার্ট করব একদমই ব্যাঙ্গেল কালেকশন দিয়ে। সবগুলো লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েটের পর্যন্ত আমাদের কাছে সব ওয়েটের কিন্তু ব্যাঙ্গেল অ্যাভেলেবেল আছে রিজভী জুয়েলার্সে। আমরা কিন্তু আজকে price and weight and from ব্যাঙ্গেলটা কোথা থেকে এনেছি আমরা এটাও বলে দেবো আপনাদেরকে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, যারা আমার চ্যানেলটি ফলো করেনি তারা ফলো করে ফেলুন। তো সো শুরু করা যাক রাজ ভাই। আমরা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে প্রাইস এন্ড ওয়েট পুরোটাই বলে দেবো। সো আপনি প্রাইস এন্ড ওয়েটটা আমাদেরকে বলে দেন, যেগুলো এক্সক্লুসিভ কালেকশন সেগুলো দিয়ে শুরু করা যাক ভাইয়া।
আচ্ছা, আমরা একটু ফুল রোডিয়াম করা যেহেতু এখন একদম ট্রেন্ড চলতেছে, সেগুলো দিয়ে আমরা প্রথমে শুরু করি।
জি
এগুলো একটু ফ্লাওয়ার প্যাটার্নের যেগুলো, এগুলো দিয়ে একটু শুরু করে দেখেন।
দেখেন,
খুবই সুন্দর একটা ফ্যান্সি ডিজাইনের ভিতরে মাত্র এক ভরি নয় আনা আছে দেখেন,
মাত্র এক ভরি নয়নের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই ফেন্সি ডিজাইনের ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে গোল্ডের সমাহার, ডিজাইনের সমাহার, ইউনিকের সমাহার। সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন মাত্র এক ভরি এক ভরি নয়নের ভিতরে।
এক ভরি নয় আনা। আর এটা যে এক পিস আছে ব্যাপারটা কিন্তু এরকম না, এরকম সিমিলারই দেখেন আমাদের কিন্তু রিজভী জুয়েলার্স কিন্তু সময় মানে আপনার ডিজাইনের কিন্তু শেষ নাই। দেখেন এই সেম প্যাটার্নে।
এই দেখেন একই প্যাটার্নের কিন্তু চারটা ভ্যারাইটি আছে আমাদের কাছে, চারটা ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা প্রাইস এন্ড ওয়েটটা আমাকে একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি নয় আনা, এটার ওজনটা আমি একটু প্রাইসটা বলি।
এক ভরি নয়ন আগে ফার্স্ট অফ অল এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এক ভরি নয়ন আছে, এটার প্রাইসটা দুই লাখ পাঁচশো টাকা শুধু gold price.
এটা থাকবে হচ্ছে দুই লাখ পাঁচশো
By the way আজকে কিন্তু আমাদের গোল্ডের ভরি চলতেছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা বাইশ ক্যারেটের দাম, এন্ড এক লক্ষ চব্বিশ হাজার চলছে একুশ ক্যারেটের দাম।
উনত্রিশ হাজার নয়শো একুশ ক্যারেট
সো ভিডিওটা আপনারা দেখেন যে এন্ড প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। ব্যাঙ্গেলটা দেখেন, জাস্ট ওয়াও একটা bangle, rose radium and gold তিনোটার সাথে কাজ করা হয়েছে ব্যাঙ্গেলটা। দেখেন ফ্রম দুবাই, এটা দুবাই কালেকশনের এক লক্ষ দুই লক্ষ পাঁচশো টাকা দাম আসছে শুধু গোল্ড প্রাইস।
দুবাই কালেকশন, দুই লক্ষ পাঁচশো টাকা।
আমাদের সাথে কিন্তু ভ্যাট এন্ড মেকিং চার্জ আছে, এটা কিন্তু আমরা আজকে বলবো না। ভ্যাট এন্ড মেকিং চার্জটা পরবর্তীতে আপনার শপে আসলে আমরা প্রাইসটার সাথে অ্যাড করে নেব। আজকে জাস্ট আমরা গোল্ড প্রাইসটাই বলছি। সো
এর সিমিলারই যেটা, এটা হচ্ছে এটা পেয়ে যাবেন এক ভরি ছয় আনাতে দেখেন,
এক ভরি ছয় আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বাসাস টাইপের ব্যাঙ্গেল আপনার রিজভী জুয়েলার্সে এক ভরি ছয় আনার ভিতরে। প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার টাকা। এটা টোয়েন্টি টু ক্যারেটের ভাইয়া, এটা টোয়েন্টি টু ক্যারেটের এক লক্ষ বিরাশি হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেট।
তাদের কিন্তু ভাই টোকেনও আছে, দেখেন টোকেনের ভিতরে পুরো ডিটেলস দেওয়া আছে। ব্যাঙ্গেল ষোলো গ্রাম সাতাশ মিলি। তো এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস থাকবে এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে।
নেক্সট এটা দেখাই, এটাও কিন্তু একটু লাইট ওয়েটের ভিতরে,
ফ্লাওয়ার নেকলে, ফ্লাওয়ার ফ্লাওয়ার ব্যাঙ্গেল, এটা খুবই সুন্দর লাইট ওয়েটের ফ্লাওয়ার ব্যাঙ্গেল, মাত্র এক ভরি তিন আনা।
মাত্র এক ভরি তিন আনা।
এত হেভি ওয়েট দেখতে কিন্তু একটা ব্যাঙ্গেল মাত্র এক ভরি তিন আনা আছে, এটা কি বিশ্বাস করা যায়? এটা কিন্তু সম্ভব একমাত্র রিজভী জুয়েলার্সে। মাত্র এক ভরি তিন আনার ভিতরে এত সুন্দর একটি ব্যাঙ্গেল নিয়ে এসেছে রিজভী জুয়েলার্স। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা থাকবে প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্স, এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে।
এটা দেখেন,
এটা দেখেন একদম ইউনিক, একদম ভ্যারাইটি, ডিফারেন্ট ভ্যারাইটির উপরে কাজ করা। দেখেন একদম ফ্যান্সি একটা ব্যাঙ্গেল, কত সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেন এন্ড ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এটা ওয়েট থাকবে হচ্ছে এক ভরি এগারো আনা।
এক ভরি এগারো আনা ওয়েট আছে, আর প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। এটা
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন। তো দেরি না করে আপনারা কিন্তু চলে আসতে পারেন তাড়াতাড়ি যমুনা ফিউচার পার্কে রিজভী জুয়েলার্সে। নেক্সট একটা ভিডিওতে আরেকটা দেখাই দেবো আপনাদেরকে, আরো ভালো ভালো কালেকশন, আরো আরো নতুন নতুন চুরির কালেকশন আসছে আমাদেরকে।
তারপর হচ্ছে একটু এই টাইপের গুলো দেখাই, দেখেন
নেক্সট ভিডিও কিন্তু আপনারা চুরি কালেকশন পাবেন। সো আজকে আমরা কিন্তু ব্যাঙ্গেল কালেকশন গুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, একই প্যাটার্নের ব্যাঙ্গেল গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
একই টাইপের যে একই প্যাটার্নের যে ব্যাঙ্গেল গুলা দেখেন, আমরা সেগুলো একসাথে দেখাই দেই, কারণ কালেকশন অনেক।
দেখেন অনেক অনেক কালেকশন, একটা ছোট ভিডিওতে সবগুলো কালেকশন কিন্তু দেখানো সম্ভব না, দেখেন
আপনারা সবাই শোরুমে আসবেন, ঠিক আছে? শোরুমে আসলে হয় কি, আপনি দশটা দেখে একটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন, বাট ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো আমরা পসিবল হয় না, ঠিক আছে?
পসিবল হয় না আমাদের। জি,
তারপর আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন মাত্র এক ভরি ছয় আনাতে। দেখেন,
এক ভরি ছয় আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বেঙ্গল কালেকশন। দেখেন এটা কিন্তু পার্ট টু পার্টের, টু পার্টের, এটা টু পার্ট, দুইটা পার্ট কিন্তু আলাদা আলাদা কবজি সিস্টেমে করা কিন্তু ব্যাঙ্গেলটা, সবগুলো বাইশ ক্যারেটের, কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, রোজ গোল্ড এন্ড রেডিয়ামের সাথে মিক্স করে কত সুন্দর একটা কালেকশন করছে তারা।
প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট থাকবে এগুলো।
ব্যাঙ্গেল কালেকশনটা খুবই দেখতে খুবই সুন্দর।
এটার প্রাইসটা থাকবে হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যাঙ্গেল কালেকশনটা।
এটা দেখেন,
ওয়াও, জাস্ট ওয়াও একটা collection, so beautiful, so elegant, just wow. দেখছেন কত সুন্দর একটা কালেকশন, খুবই খুবই ডিফারেন্ট ক্যাটাগরির একটা ব্যাঙ্গেল এটা। এটা ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এক ভরি তিন আনা,
এক ভরি তিন আনা আছে মাত্র ওয়েটটা। এটা প্রাইসটা কত?
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্সে। তো নেক্সট এটা দেখাই দিই, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ইউনিক, মাত্র এক ভরি দুই আনা আছে ব্যাঙ্গেলটা।
এটা থাকবে হচ্ছে মাত্র এক ভরি দুই আনা।
এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ব্যাঙ্গেলটি রিজভী জুয়েলার্সে। ওয়াও, এটাও ফ্লাওয়ার, ফ্লাওয়ার ব্যাঙ্গেলস খুবই সুন্দর। দেখেন রোজ গোল্ডের সাথে, রোজ গোল্ডের সাথে রেডিয়াম প্লাস গোল্ড মিক্স করে করা ব্যাঙ্গেলটা, সাইডেও কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে।
এটা থাকবে হচ্ছে এক,
এটার প্রাইসটা একটু বলে দেন এন্ড ওয়েটটা বলে দেন।
এটা ওজন থাকবে হচ্ছে এক ভরি সাত আনা,
এক ভরি সাত আনা থাকছে এটা ওয়েটটা এন্ড প্রাইস এক লক্ষ ছিয়াশি হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স এত সুন্দর একটি কালেকশন।
প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
কিছু গোল্ড কালার দেখাই দেন ভাইয়া, আপনারা রেডিয়াম দেখাচ্ছেন, এখন কিছু গোল্ড কালারের কালেকশনও দেখতে চাচ্ছি।
গোল্ড একটু লাইট ওয়েটের ভিতরে যে গোল্ড কালার গুলো হয় আপনার, এগুলো বলা হচ্ছে আপনার মিশরীয় ব্যাঙ্গেল টাইপের আর কি, মিশরীয় ব্যাঙ্গেল।
জি, মিশরীয় ব্যাঙ্গেল টাইপের ভাইয়াদের কিন্তু ভাইয়া কিছু মিশরীয় ব্যাঙ্গেলও কালেকশন আছে অ্যাভেলেবেল।
দেখেন দেখেন
সো মিশরীয় ব্যাঙ্গেল কালেকশন গুলো দেখা দিই।
না আসলে এত কালেকশন কোনটা রেখে কোনটা দেখাবো আসলে আমরাও কনফিউজড হয়ে যাই, কারণ ছোট্ট ভিডিওতে
জি, আপনারা তো জানেন রিজভী জুয়েলার্স মানে কালেকশনের সমাহার, তো আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে।
দেখেন
আমরা ভিডিওতে জাস্ট কিছু কালেকশনই দেখাচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, মানে একটা থেকে আরেকটা কিন্তু ব্যতিক্রম।
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, একদম ব্যতিক্রম ব্যতিক্রমের ডিজাইনের সবগুলো ব্যাঙ্গেল। একটু ওয়েট এন্ড প্রাইসটা একটু ধারণা দিয়ে দেন।
আর ওয়েটটাও কিন্তু খুবই খুবই কম। এটা দেখেন মাত্র এক ভরি ছয় আনা, এক ভরি ছয় আনা কিন্তু দেখেন।
এক ভরি ছয় আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটি ব্যাঙ্গেল, এক ভরি ছয় আনা। আর ওইটা এটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে, এটা কিন্তু মিশরীয় ব্যাঙ্গেল, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মিশরীয় ব্যাঙ্গেল।
আর এগুলো কিন্তু একুশ ক্যারেটের ভিতরে থাকবে, কারণ মিশরীয়, হ্যাঁ মিশরীয় ব্যাঙ্গেলগুলো একুশ ক্যারেট হয়।
এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা থাকবে হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ওইটা এক লক্ষ ষাট হাজার টাকা। এই ব্যাঙ্গেলটা একটু বলে দেন, এটা বাসাস স্টাইলে করা, জালি নেটের জালি নেটের কাজ করে।
এটা কিন্তু মাত্র চোদ্দ আনা,
এত বড় একটা ব্যাঙ্গেল মাত্র চোদ্দ আনা, কি বলেন ভাই, এটা এক ভরিও নেই, মাত্র চোদ্দ আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর।
মাত্র চোদ্দ আনা আছে, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন এটা এক লক্ষ ছয় হাজার টাকা,
আর প্রাইসটাও খুবই কম আসবে, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ব্যাঙ্গেল কালেকশন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে আপনারা। তো সেকেন্ড কালেকশনটা দেখাই দিই, এটাও খুবই সুন্দর ভ্যারাইটি কালেকশন একটা, মাত্র এক ভরি তিন আনা।
মাত্র এক ভরি তিন আনা,
দেখেন মাত্র এক ভরি তিন আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্স। এটা প্রাইসটা একটু বলে দেন।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যাঙ্গেলটা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাঙ্গেল কালেকশনটা। সো আরেকটা দেখা যায়, এটাও খুবই সুন্দর জালিনের রূপে কাজ করে, উপরে কিন্তু মুভেবল বল দেওয়া আছে।
এক ভরি পাঁচ আনা,
এটা করতেও আছে ভাইয়া, এক ভরি পাঁচ আনা কিন্তু আছে, ব্যাঙ্গেলটার ওয়েট আছে এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা, প্রাইস থাকবে এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি হাজার টাকার ভিতরে এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন।
খুবই ভাইরাল একটা কালেকশন দেখাই, এটা দেখেন, এটা কিন্তু মানে খুবই ভাইরাল, আমরা জাস্ট না বললেই নয়, ঠিক আছে।
সবগুলা হ্যাঁ খুবই ভাইরাল কালেকশন।
এটা কিন্তু ফুল সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লকেট, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার রিং, গলার সেট, ফুল সেট আমাদের কাছে আছে।
জি জি
এই ব্যাঙ্গেলটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পেয়ে যাবেন এক ভরি দশ আনাতে, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
এক ভরি দশ আনার ভিতরে কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ব্যাঙ্গেলটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই খুবই সুন্দর ফুললি একটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার ব্যাঙ্গেল এটা।
সানফ্লাওয়ার,
আর ছোট ছোট কিন্তু স্টোন দেওয়া আছে, এডি স্টোন, এগুলো খুবই glazy as like a diamond cut করা, ডায়মন্ডের মতো খুবই গ্লেজ দিচ্ছে ব্যাঙ্গেলটা। এটার প্রাইসটা একটু বলে দেন, এন্ড ওয়েটটা তো বলে দিলেন এক ভরি, এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা। এটা হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা আসবে।
দুই লক্ষ দশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্সে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজারের ভিতরে পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে ব্যাঙ্গেল গুলো আপনার স্ক্রিন নাম্বারে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, আমরা কিন্তু বুকিং রাখছি আপনাদের প্রোডাক্ট, যেটা যে পছন্দ হচ্ছে আমরা কিন্তু বুকিং রেখে দেবো, কোনো সমস্যা নেই, আমাদের কিন্তু বুকিং অপশন খোলা আছে।
ভাই ভাইরাল কালেকশনের কিন্তু শেষ নাই, দেখেন এই যে আরেকটা ভাইরাল কালেকশন, মানে এটা আসলে না বললেই নয়, ঠিক আছে।
একদম ভাইরাল কালেকশনটা দেখাচ্ছে রিজভী জুয়েলার্সের।
মানে কি পরিমাণ যে ভাইরাল এগুলো, কাস্টমারকে আসলে আমরা দিতে পারি না সব সব সময় আমাদের কাছে, বাট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে।
জি, একদম ইউনিক। হুম, এগুলো সবগুলো অ্যাভেলেবেল।
তো সেসব হ্যাঁ এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন মাত্র বারো আনাতে,
মাত্র বারো আনার বেঙ্গেল, দেখেন খুবই সুন্দর, নিচে ঝুল সিস্টেমে মাত্র বারো আনা,
ফুল রোডিয়াম করা দেখেন। আর প্রাইস আসবে হচ্ছে, প্রাইসটা একটু বলে দেই, মাত্র আটানব্বই হাজার টাকা,
মাত্র আটানব্বই হাজার টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটি ঝালুট আপ বেঙ্গল পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন, এটা খুবই খুবই গর্জিয়াস কালেকশন, গোলের উপরে রেডিয়াম করে কাজ করা আছে। দেখেন কত সুন্দর, মাত্র আটানব্বই হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ব্যাঙ্গেল।
আটানব্বই হাজার টাকা।
এটাও অলমোস্ট সিমিলারই, একটু বড়, একটু ওয়েট একটু বেশি।
এটার একটু একটু বড়, একটু একটু ওয়েটটা বেশি। হ্যাঁ এটা হচ্ছে এক ভরি ছয় আনা।
এটার প্রাইস আসবে এক ভরি ছয় আনা। এটা এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা বলি, এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা আপনারা।
আর এই টাইপের কালেকশন যাদের বাজেটটা একটু বেশি, এটা এটা নিতে পারেন এক এক ভরি বারো আনাতে।
এক ভরি বারো আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এইটা। এটা কিন্তু রোজ গোল্ড এন্ড রেডিয়ামের সাথে মিক্স করে কাজ করা আছে জালিনেটের উপরে। এটার প্রাইসটা দুই লক্ষ আঠাইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা থাকবে হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
এই ব্যাঙ্গেলটা কিন্তু খুবই সুন্দর লাগছে, এটা একটু বলেন ভাইয়া।
আচ্ছা এটা একটু দেখেন, এটা খুবই খুবই সুন্দর দেখেন, যারা র মানে সলিড গোল্ড কালার যাদের পছন্দ,
বল বলের কাজ করা খুবই সুন্দর, অনেক সুন্দর লেয়ারের উপরে কাজ করা। দেখেন কতগুলো লেয়ার দেওয়া আছে সাইডে, খুবই খুবই সুন্দর। এটা ওয়েট কেমন আছে? এটা কি twenty one carat?
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট। হ্যাঁ
টোয়েন্টি ওয়ান ক্যারেটের এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট। এটার প্রাইসটা এন্ড ওয়েটটা আমাকে একটু বলে দেন।
আচ্ছা এটা হচ্ছে আপনার তিন ভরি পনেরো আনা আছে।
তিন ভরি পনেরো আনার ভিতরে কিন্তু এই বেঙ্গলটা পেয়ে যাচ্ছেন। খুবই হেভি ওয়েটের একটা বেঙ্গল, তিন ভরি পনেরো আনা, চার লক্ষ নব্বই হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই বেঙ্গল কালেকশনটা।
এটা থাকবে হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার আপনার একদম।
টু পার্টের টু পার্টের বেঙ্গল এটা, দুইটা কিন্তু দুই সাইডে ডাবল ডিজাইন করা।
হ্যাঁ এই দেখেন
দেখেন এই দেখেন কত সুন্দর, এক সাইডে বেল্ট স্টাইলে কাজ করা, আর এক সাইডে কিন্তু আপনার বলের উপরে ঝালট নেটের উপরে কাজ করা হয়েছে।
খুবই সুন্দর,
এটা খুবই খুবই সুন্দর ব্যাঙ্গেলটা দেখেন।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে।
এটা ওয়েট এন্ড প্রাইসটা একটু জানতে চাচ্ছি ভাইয়া।
এটা থাকবে হচ্ছে আপনার মাত্র এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দ আনার ভিতরে আছে এত সুন্দর ব্যাঙ্গেলটা, এটা প্রাইসটা কত আসবে?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্স এত সুন্দর একটি কালেকশন। এই রেডিমেডটাও দেখাই দিতে পারেন ভাই একটু, এটা একটু দেখান, খুবই সুন্দর।
আচ্ছা এটা একটু দেখাই, তিনটা কালার করা, হ্যাঁ সিমিলার,
এটাও কিন্তু সিমিলার প্যাটার্নের, তিনটা কালার করা আছে, দেখতে কিন্তু সো বিউটিফুল ডিজাইনটা।
এটারই হচ্ছে সিমিলার, এটা একটু দেখাই দিই,
এটাই সিমিলার, দেখেন এটা গোল্ড কালার, এটা কিন্তু gold radium and rose gold করা, তিনটা কালার করা আছে।
তিনটা কালার করা আছে।
হ্যাঁ এটা
এটা থাকবে হচ্ছে আপনার দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা আছে এটা। এটার ওয়েট এন্ড প্রাইসটা বলে দেই, তো কাছে থেকে দেখাই দিই। দেখেন কত সুন্দর কালারটা, দেখছেন রোজ গোল্ডটা, রেডিয়াম এন্ড গোল্ডটা কত সুন্দর কাজ করা, কালার করে দিছে তারা, খুবই খুবই স্টাইলিশ দেখতে। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস আসবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ব্যাঙ্গেল কালেকশনটা রিজভী জুয়েলার্সে। একটু বড় দেখায় দেয়, ওয়াও, এটা এটা একটু দেখায় দেন আগে, এটা খুবই ভালো লাগছে আপনাদের ব্যাঙ্গেলটা।
দেখেন জাস্ট, আচ্ছা এটা একটু দেখাই, এটা হচ্ছে একটু একটু ফিরোজা কালার করা আছে দেখেন, এটা কিন্তু ওয়েটলেস কালার, একটু একটু বলে রাখি, ওয়েটলেস মিনা না, স্প্রে কালার, ওয়েটলেস কালার, এটা কোনো ওজন নাই, আর ওজনটাও থাকবে খুবই কম, মাত্র এক ভরি সাড়ে ছয় আনা।
দেখেন ওয়েটলেস কালার, মানে এটা মিনা না, এটা জাস্ট একটা স্প্রে কালার করা। জি, মাত্র এক ভরি সাড়ে ছয় আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
আর প্রাইসটা আসবে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এত বড় একটা ব্যাঙ্গেল দেখতে দেখছেন, কিন্তু খুবই লাইট ওয়েটের, এক লক্ষ আশি হাজার টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্সে। খুবই খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু আমাদের চারটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে একটু কম ওয়েটের, আরো কম ওয়েটের নিতে পারবেন, একই স্টাইলের আরো কম ওয়েটেরও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা একটু দেখায় দেখেন, না দেখাইলেই নয়, যেটা কি একদম নতুন, একদম নিউ কালেকশন, মাত্র এক ভরি পাঁচ আনা আছে।
একদম নিউ কালেকশন এগুলো, মাত্র এক ভরি পাঁচ আনা। কত সুন্দর হেভি একটা রাজকীয় মডেলের মতো কাজ করা, পুরো রাজকীয় একটা ব্যাঙ্গেল, রাজকীয় ব্যাঙ্গেল। এটা একটু ওয়েট এন্ড প্রাইসটা বলেন।
আচ্ছা, এটা একটু বলি, এটা থাকবে হচ্ছে মাত্র তিন লক্ষ পাঁচশো টাকা।
তিন লক্ষ পাঁচশো টাকা গোল্ড প্রাইস এটা। তিন লক্ষ পাঁচশো টাকার ভিতরে কিন্তু রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি রাজকীয় ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে, তিন লক্ষ পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, গ্লাস মান্তাসা টাইপের যে দেখেন,
গ্লাস মান্তাসা টাইপের যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। খুবই খুবই নকশা করা। এটা ওয়েট এন্ড প্রাইসটা বলে দেন। এটা খুবই এক্সক্লুসিভ একটা
মাত্র তিন ভরি দুই আনা।
আছে, দেখতে তো লাগে পাঁচ ভরির মতো, খুবই খুবই হেভি ওয়েটের, পাঁচ ভরির মতো লাগে দেখতে, মাত্র তিন ভরি দুই আনা আছে।
হ্যাঁ, দুই আনা।
এটা প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে চার লক্ষ ছেষট্টি ছয় হাজার টাকা।
চার লক্ষ ছয় হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্সে, চার লক্ষ ছয় হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। সো এই ডিজাইনটা একটু দেখায় দেন ভাইয়া, এটাও খুবই সুন্দর লাগছে, এটা খুবই লাইট ওয়েটের মনে হচ্ছে।
হ্যাঁ, এটার ওজনটা কম আছে, এটা মাত্র এক ভরি দুই আনা।
মাত্র এক ভরি দুই আনা, একদম লাইট ওয়েটের কিন্তু এটা এক ভরি দুই আনা আছে, খুবই লাইট ওয়েটের। এটা খুবই ফ্রম দুবাই কালেকশন। এগুলো দেখেন উপরে কিন্তু সুন্দর নকশা করে কাজ করা, দেখেন কত সুন্দর স্টাইলিশ একটা বেঙ্গেল। এটা প্রাইসটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসবে প্রাইস।
এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা থাকবে। আচ্ছা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। আপনারা আরো দেখাবো তাইবা ব্র্যান্ডের ব্যাঙ্গেল কালেকশন, এটা ফ্রম সৌদি।
এটা একটু দেখায়, তায়োবা একটা, তায়োবা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখেন, সৌদি।
হ্যাঁ, সৌদি আরবের তাইবা যে ব্র্যান্ড আছে, সবচেয়ে বিগেস্ট কোম্পানি তাইবা, তাইবা ব্র্যান্ডের এত সুন্দর তাদের ব্যাঙ্গেল কালেকশন গুলো দেখেন, স্টোন সেটিং এর ব্যাঙ্গেল, দুইটা কম্বিনেশন করা, স্টোন সেটিংটা কালার করা হয়েছে। একটা হলো আপনার এডি স্টোন দেওয়া আছে, দুইটাই এডি স্টোনের উপরে কাজ করা,
আরেকটা আরেকটা হচ্ছে আপনার এই একটু ইয়া কালার আর কি, একটু রেড টাইপের কালার করা।
একটু একটু রেডিশ রেডিশ কালার আছে, দেখেন একটু রেডিশ কালার, একটা হোয়াইট একটা রেডিশ কালারের ভিতরে করা ব্যাঙ্গেলটা। এটা ওয়েট এন্ড প্রাইসটা একটু বলে দেন।
এটা থাকবে এক এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা আছে এটা, এন্ড প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
প্রাইস চলে আসবে এক লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে কিন্তু তাইবা ব্র্যান্ডের এই বেঙ্গল কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাইবা ব্র্যান্ডের।
এটা প্রাইসটা থাকবে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওয়াও একটা কালেকশন দেখেন, বলের উপরে কিন্তু ওয়াও একটা কালেকশন
আচ্ছা বল কালেকশন দেখেন, এখন কিন্তু বল কালেকশন কিন্তু খুবই চলতেছে, ঠিক আছে? মানে বলের ভিতরে অনেকগুলো আমাদের নেকলেস হয়, one layer, two layer, three লেয়ারের ভিতরে, তাদের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি এটা নিতে পারেন। সেটার সাথে এটা পেয়ে যাবেন আড়াই ভরিতে।
দেখেন কত সুন্দর, আড়াই ভরির ভিতরে একদম নিউ স্টাইলের বল ব্যাঙ্গেল কালেকশন। এটা পরলে একবার দেখবে যে সে চিন্তা করবে যে এই কালেকশনটা ভাই কোত্থেকে নিয়ে আসছেন আপনারা। দেখেন কত সুন্দর, কত কত সুন্দর কালেকশন রিজভী জুয়েলার্স আপনাদেরকে জন্য নিয়ে এসেছে। একদমই রেডিয়াম, এটা রেডিয়াম না, হ্যাঁ রেডিয়াম, সরি, এটা ডিপ রেডিয়াম করা and glossy glossy yellow and matte yellow টাইপের কাজ করা ডিজাইনটা পুরাটাই পুরাটাই বলে। এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা থাকবে হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন, তিন লক্ষ দশ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু বেবি ব্যাঙ্গেল অ্যাভেলেবেল আছে। দেখেন বেবি ব্যাঙ্গেল অনেক অনেক ভ্যারাইটির কাছে মতো। একটু বেবি ব্যাঙ্গেলটা ভাই একটু দেখা দেন এক দুইটা।
আচ্ছা, বেবি ব্যাঙ্গেল সম্পর্কে আমি একটু বলি, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কিন্তু পেয়ার আছে, বাট অনেকেই কিন্তু ওয়ান পিস নিতে চায়, ঠিক আছে?
জি,
আমাদের কাছে কিন্তু আপনি ওয়ান পিস পাবেন, সমস্যা নেই, আমরা কিন্তু ওয়ান পিস কিন্তু বিক্রি করি, এটা ফার্স্টে বলে রাখলাম। এগুলো থাকবে ওজন, এগুলো কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে। ওজন থাকবে হচ্ছে তিন আনা থেকে তিন চার পাঁচ এরকম ওজন থাকবে প্রত্যেকটার।
অনেক অনেক কালেকশন আছে বেবি ব্যাঙ্গেলের। মাত্র তিন আনা থেকে বেবি ব্যাঙ্গেলের স্টার্ট, প্রাইসটা আমাদের
হ্যাঁ, প্রাইসটা থাকবে পঁয়ত্রিশ চল্লিশ এরকম,
পঁয়ত্রিশ চল্লিশ মতো প্রাইস আসবে আর কি।
পঁচিশ পঁচিশ হাজার টাকার ভিতরেও আছে।
ব্যাঙ্গেলটা একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কত সুন্দর বেবি ব্যাঙ্গেল গুলো। আমাদের কিন্তু সব রকমের কালেকশনই অ্যাভেলেবেল আছে। এই বেবি ব্যাঙ্গেল দেখছেন কত সুন্দর, রেডিয়ামের কাজ, radium plus rose plus yellow গোল্ডের সাথে মিক্স করে দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর কিউট কিছু ঝুল দেওয়া আছে। এটার ভিতরে প্লেনেরও কত অনেকগুলো আছে, যেটা এটা বলের উপরে কাজ করা, এটা হলো প্লেন, প্লেন বলের উপরে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখেন।
দেখেন এটা প্লেন, এটাও কিন্তু পেয়ার আছে আমাদের কাছে। এটার ভিতরে কিন্তু আপনার দুইটা দুইটা হয়, এটা হলো গোল্ডের হয়, একটা হলো কালারফুল রেডিয়ামের হয়। এটা হলো গোল্ডের ভিতরে, দেখেন গোল্ডের ভিতরে খুবই সুন্দর। এটা ওয়েট এন্ড প্রাইসটা একটু বলো ভাইয়া।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে আপনার, এটা দুইটা মিলে হচ্ছে আপনার আট আনা আছে,
আট আনা আছে, মাত্র আট আনা, একটা চার আনি করে আপনারা ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ব্যাঙ্গেলটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা সিঙ্গেল সেল করে থাকি।
এই দুইটা মিলে প্রাইস আসবে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা আসবে। আটষট্টি হাজার টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটি ব্যাঙ্গেল কালেকশন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। সো আজকে এই পর্যন্ত, আমাদের শপে চলে আসেন আপনারা দেরি না করে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna future park, shop number two B A zero zero one, central court. So আজকে এই পর্যন্ত। আমাদের কিন্তু চারটা শোরুম আছে, ও একটু বলে দিই আপনাদেরকে, আমাদের কিন্তু চারটা শোরুম আছে। Showroom one Dhaka new market, showroom two Jamuna future park, showroom three Bashundhara city and showroom four four Jamuna future পার্কে রিজভী ডায়মন্ড। সো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।